আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঘুম থেকে উঠেই কিন্তু আজকে অনেকখানি কাজ এগিয়ে রেখে এসেছি। মানে মুখ হাত ধুয়ে বাসি কাপড় না ছেড়ে সরাসরি কিচেনে চলে গেছি। তারপর ফ্রিজার থেকে গত বছরের আমগুলো বের করে রেখে এলাম। তারপর পুরো ঘরের ঝুলগুলো ঝেড়ে দিয়েছি, কারণ একটু পরে যখন শিউলি আসবে, মানে যে মেয়েটা আমার ঘরদোর মুছে দেয়, ও এলে যেন পুরো ঘরটা একবারে পরিষ্কার করে ফেলতে পারে। এরপরই আমি জানালার ভেতর দিকের পর্দাগুলো একদম ভিজিয়ে দিলাম, মানে স্প্রে করে দিলাম। এতে করে পর্দাটা রোদেও জ্বলবে না, মানে কম জ্বলবে, আবার ঘরটাও ঠান্ডা থাকবে। এরপর এই বারান্দায় যেয়ে গাছগুলোতে একটু পানি টানি দিয়ে তারপর বাসি কাপড় ছেড়ে হাত মুখে আবারও একটু পানির ঝাপটা দিয়ে নাস্তা করব, আয়নকে নিয়ে নাস্তা করব। আর দেখেন আজকে কারা এসছে, খুশি খুশি মুখ নিয়ে কতজন এসছে। অনেক দিন আগে একটা ছড়াই না যেন কবিতায় পড়েছিলাম, খুশি খুশি মুখটি নিয়ে তোমরা এলে কারা। তো আজকে আমার বারান্দায় কিন্তু সেই একই অবস্থা। কি সুন্দর হাসি খুশি মুখ নিয়ে আমার বারান্দাটা একদম আলোয় ভরিয়ে দিয়েছে, ঝলমল করছে আমার অলকানন্দাগুলা। তো প্রত্যেক দিন তো সাতটা করে ফুটে, আজকে প্রায় দশ এগারোটার মতো ফুটেছে। তো আমার দিনটা খুব ভালো হয়ে গেছে। এখন আমি আয়নকে নিয়ে নাস্তা করে তারপর সরাসরি একটু রান্নাঘরে ঢুকতেই হবে, কারণ আমার আজকে অনেক কাজ। নাস্তা করে রান্নাঘরে চলে এসেছি। এটা হচ্ছে টক আর মিষ্টি আম একদম সেদ্ধ করা, আর এটা হচ্ছে ফ্রোজেন আমের স্লাইস, মানে আম্রপালি আম। ওটা খুবই মিষ্টি, তো নাস্তার পরে বা দুপুরে রান্নার সময় একটু খেতে ভালোই লাগে, মাসুমও পছন্দ করে। তো এখন ওই ফ্রোজেন সেদ্ধ আমটাকেই মানে ছেঁকে নেওয়া, ওটা কিন্তু গত বছরই একদম সেদ্ধ টেদ্ধ করে ছেঁকে নিয়েছি। তো এখন সেটা জাল দিচ্ছি, একটু লবণ আর চিনি দিয়ে, মানে স্বাদ মতো চিনি দিয়ে জাল দিয়ে একদম ঘন করে নিব। আর এদিকে যেগুলোর মধ্যে আমসত্ত্বটা দিব সেগুলোতে একটু সর্ষের তেল দিয়ে টিস্যু দিয়ে তেলটাকে ছড়িয়ে নিলাম। চাইলে ব্রাশ দিয়েও ছড়ানো যেত, তো আমি টিস্যু দিয়েই করেছি। আর এদিকে আমটা একদম রেডি, এই যে ট্রান্সপারেন্টও হয়ে এসছে আর চামচ থেকে থেমে থেমে পড়ছে। তো এখনই গরম গরম অবস্থায় এগুলোকে ছড়িয়ে দিতে হবে। আমার কাছে কিন্তু অনেক ডালা আছে, কিন্তু স্টিল বা সিলভারে করে আমসত্ত্ব দিলে সেগুলো কিন্তু একদম তিতকুটে হয়ে যায়। তো এই জন্য ঘরে যা ছিল তাতে করেই দিয়েছি। তবে সবচেয়ে ভালো হয় মেলামাইন বা শীতল পাটিতে করে ছড়িয়ে দিলে। আর এদিকে আমি কিন্তু সব রান্না শেষ করে তারপরে আমসত্ত্বটা দিয়েছি। ফ্রোজেন আম তো ওটা যতক্ষণে গলেছে ততক্ষণে আমার রান্নাও শেষ হয়ে গেছে। তো আমি এই যে সবজি নিরামিষ করেছি। আর আমি যখন ঝুল ঝাড়ছিলাম তখন শাহানাজ ঢেঁড়স ভাজি আর ডাল করেছিল, সেও প্রায় তিন ঘন্টা আগের কথা। এই যে দেখাচ্ছি, শাহনাজ কিন্তু এখন ঢেঁড়স ভাজি করতে পারে, ডাল করতে পারে, এক কাপ চা করতে পারে, তারপর ডিম ভাজিটাও করতে পারে। মোটামুটি এই কাজগুলো অনেক কষ্টে তাকে শিখিয়েছি। আর যদি থাকে টুকটাক আরও অনেক কাজ ওকে শিখাবো। তো আমার রান্নাবান্না হয়ে গেছে।
এখন প্রায় সোয়া বারোটার মতো বাজে। তো আমি আমসত্ত্বগুলোকে বারান্দায় দিয়ে তারপর একটু বাইরে যাব। আজকে আমাকে যেতেই হবে, কারণ আমার সিমটা থ্রি জি, ফোর জি করা হয় নাই, তো এজন্য আমাকে আজকে যে এটা ফোর জি করতে হবে। তো এইখানে দাঁড়িয়ে পুরো শরীরটা একদম জুড়িয়ে গেছে, এত সুন্দর দক্ষিণা বাতাস। আসলে বারবার বলছিল সিমটা যেন ফোর জি করে নিই আঠাশ তারিখের মধ্যেই, এই জন্য এই গরমের মধ্যে বাইরে বের হতে হচ্ছে। তো আমি রেডি হয়ে চলে এসেছি। এটা হলো রাপা প্লাজায়, এখানে আমি সিমটা ঠিকঠাক করে চলে এসেছি একটু জয়িতায়। অনেক দিন এখানে আসা হয় না, তো ভাবলাম এসেছি যখন জয়িতা থেকে একটু ঘুরে যাই। আর এখানে সব হস্তশিল্প মানে আমাদের দেশীয় জিনিসপত্র সব কিছু কিন্তু মোটামুটি ভালোই পাওয়া যায়। আড়ংয়ে যেমন পাওয়া যায় এখানেও পাওয়া যায়, তবে আমার মনে হয় এখানের দামটা একটু কম। আর এই যে দেখেন কি সুন্দর একটা সেট, পুরোটাই কিন্তু পাটের তৈরি। তো কিনতে যেও আবার কিনি নাই, ভাবলাম যে ঘরে নিয়ে গেলে কয়দিন পরে ধুলো ময়লা এটাকে আর দেখতে ভালো লাগবে না। এরপর একটু গ্রোসারিও লাগতো, তো চলে এলাম গ্রোসারি আইটেমগুলো কিনতে। সব কেনাকাটা শেষ করে যাওয়ার সময় ভাবলাম যে কিছু ললি কিনে নিয়ে যাই, কিন্তু একটা ললিও ছিল না, সব মানুষ কিনে নিয়ে গেছে। তো আমি কিছু চকবার কিনে বাসার দিকে রওনা দিলাম। আর যেতে যেতে এই যে দেখেন আকাশ থেকে সূর্যের তাপটা মনে হয় যেন একদম সরাসরি মাটিতে পড়ছে। আসলে ডাব কেনার জন্য গাড়িটা লেকের পাড়ে দাঁড় করিয়েছিলাম, আর তখনই টুক করে এই ভিডিওটা করে নিয়েছি। এমনিতেই চারিদিকটা বেশ ভালো লাগছিল দেখতে, বাতাসও ছিল, তবে সূর্যের তাপটাও বেশ টের পাওয়া যাচ্ছিল। তো ডাব আর কেনা হয় নাই, কারণ ডাবের দাম শুনে আমার মনে হলো যে ডাব না কিনে বাসায় চলে যাই। আর বাসায় এসে সবার আগে কিন্তু আইসক্রিমটাই ফ্রিজারে রেখেছি, যাতে করে আরও একটু শক্ত হয়। তো দুপুরের খাওয়া দাওয়া সব শেষ করে আরেকবার আমসত্ত্বগুলোকে দেখে, মানে ঠিকঠাক রোদ পড়ছে কিনা এটা দেখে তারপর একটু শোবো। ইদানিং আবার খুব বাজে একটা অভ্যাস হয়েছে দুপুরবেলা একটু ঘুমানোর। ঘুম তো হয় না, ওই একটু উলট পালট করি আর কি। আর ওই যে দেখেন আমের আচারটা যেটা গতকাল দিয়েছিলাম, বাসায় এসেই কিন্তু ওই বারান্দা থেকে আমসত্ত্বগুলোকে এই বারান্দায় নিয়ে এসেছি, কারণ এই সময়টা ওই বারান্দায় রোদ থাকে না। আর কি কি আনলাম তা না দেখিয়ে তো শুয়েও শান্তি পাবো না, এজন্য দেখাচ্ছি কি কি নিয়ে এসেছি, মানে জয়িতা থেকে কি কি কিনলাম। তো প্রথমেই দেখাচ্ছি বিছানা ঝাড়ু। এটা খুবই ইম্পর্ট্যান্ট জিনিস আমার জন্য, কারণ আমার ঝাড়ুটা একদম ছোট হয়ে গেছে। দুটো হাত পাখাও কিনেছি। আসলে তালের পাখা খুঁজছিলাম কিন্তু ওগুলো আর পাই নাই। আর হাত পাখাটা আমার কাজে লাগবে, কারণ আমি আমার রান্নাঘরে ফ্যান আছে, কিন্তু রান্নার সময় তো ফ্যান চালানো যায় না, তাহলে আগুনের হলকাটা একদম মুখে লাগে। তো মাঝে মাঝে এটা দিয়ে বাতাস করা যাবে আর কি। আর এটা হচ্ছে খুন্তি, এটার সাথে অনেক স্মৃতি জড়িত, মানে এই খুন্তির সাথে না, এই পিতলের খুন্তির সাথে। আমার আম্মা সারা জীবন এই পিতলের খুন্তি ইউজ করতো। আমার এখনও মনে পড়ে আমার সোনার চুড়ি হাতে এই সোনালি রঙের খুন্তি নাড়াটা আমার খুব ভালো লাগতো। আমারও ছিল, আমার এক হেল্পিং হ্যান্ড ফ্রিজার থেকে মাছ তুলতে যেয়ে চাট দিয়ে ভেঙে ফেলেছিল। আজকে প্রায় সেরকম একটা খুন্তি দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে কিনে ফেললাম। সে সাথে একটা বাঁশের খুন্তি কিনেছি, একটা বেলুন কিনেছি আর একটা চাবির রিং কিনেছি। তো আজকে আমাকে এখানেই শেষ করতে হচ্ছে। যদি আমার ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করবেন। আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।